তিনি আমাদের থেকে অনেকটা দূরে আছেন। আমার মাথা নত করি দাও হে তোমার চরণ ধুলার পরে, সকল অহংকার হে আমার ভুলাও চোখের জলে। এখন ডেকে নিচ্ছি ক্লাস ওয়ানের ছাত্রীদের। আয় তবে সহচরী পরিবেশনায় রয়েছে আকৃতি পান, রিয়াঙ্কা দোলই, অদ্রিজা সুর, অদ্রিজা দেবনাথ, অঙ্কিতা সুর, আমাদের ছোট্ট নৃত্যশিল্পীরা। সকলকে জানাই নৃত্য শেষে হাততালি দিয়ে সবাইকে উৎসাহিত করবেন।
আয় তবে সহচরী হাতে হাতে ধরি ধরি নাচিবি ঘিরি ঘিরি গাহিবি গান। আয় তবে সহচরী হাতে হাতে ধরি ধরি নাচিবি ঘিরি ঘিরি গাহিবি গান। আন তবে বীণা, আন তবে বীণা, সপ্তম সুরে বাজ তবে তান। আয় তবে সহচরী হাতে হাতে ধরি ধরি নাচিবি ঘিরি ঘিরি গাহিবি গান। পাশরিব ভাবনা, পাশরিব যাতনা, রাখিব প্রমোদে ভরি দিবানিশি মন প্রাণ। আন তবে বীণা, আন তবে বীণা, সপ্তম সুরে বাজ তবে তান। আয় তবে সহচরী হাতে হাতে ধরি ধরি নাচিবি ঘিরি ঘিরি গাহিবি গান। ঢালো ঢালো শশধর, ঢালো ঢালো জোছনা, সমীরণ বহে যারে ফুলে ফুলে ঢলি ঢলি, উলসিত তটিনী, উলসিত তটিনী, উথলিত গীত রবে খুলে দেবে মন। আয় তবে সহচরী, হাতে হাতে ধরি ধরি নাচিবি ঘিরি ঘিরি গাহিবি গান। আয় তবে সহচরী, হাতে হাতে ধরি ধরি নাচিবি ঘিরি ঘিরি গাহিবি গান। আন তবে বীণা, আন তবে বীণা, সপ্তম সুরে বাজ তব গান। আয় তবে সহচরী, হাতে হাতে ধরি ধরি নাচিবি ঘিরি ঘিরি গাহিবি গান।
কথা ভুলবি কি রে আয় সেই চোখের দেখা, প্রাণের কথা সে কি ভোলা যায়? পুরানো সেই দিনের কথা ভুলবি কি রে আয় সেই চোখের দেখা, প্রাণের কথা সে কি ভোলা যায়? আয় একটিবার, আয় রে সখা, প্রাণের মাঝে আয়, মোরা সুখের দুঃখের কথা কব, প্রাণ জুড়াবে তাই। মোরা ভোরের বেলায় ফুল তুলেছি, ঝুলেছি দোলায়, বাজিয়ে বাঁশি গান গেয়েছি বকুলের তলায়। তার মাঝে হলো ছাড়াছাড়ি, গেলেম কে কোথায়? আবার দেখা যদি হলো সখা, প্রাণের মাঝে আয়। পুরানো সেই দিনের কথা ভুলবি কি রে আয় ও সেই চোখের দেখা, প্রাণের কথা সে কি ভোলা যায়, সে কি ভোলা।
এর এর এক্সপ্রেশনটা ভালো।
ও আসলে রোগা তো, ব্যান্ড হচ্ছে না।
না না, নাচের চোখের এক্সপ্রেশনটা নেই। আমার মেয়ে এখন ইউটিউব করে করে নানা জায়গায় কম্পিটিশন করে বেড়ায়। দেখলাম ট্রেনে করে মেদিনীপুরে, তোমার সাইরেন বাজার কথা, দেখি টোটো নিয়ে চলে গেছে। কেন যদি বাস ফাস বন্ধ হয়ে যায়? দেখলাম লোকে লোকারণ্য, মানে চারদিকে। আমি বলছি, বাবা, সাইরেন আর বাজতে দিচ্ছে তো। এই যে মুখে এই গানের সাথে এটা দরকার। এই যে আমি দোকানে দেখিয়ে দিয়েছিলাম, চোখের এক্সপ্রেশন নেই, যে দেখো নেই। কি করবে, কি বলছো? ও তো চাকর। ওরা কিন্তু দুই বোন, জানো তো? এই, ওরা দুই বোন, মানে নিজের মায়ের পেটে না, ওই মামা মাসি টাইপের আর কি। না, এটা হবে না, ডান্স এখানে হবে না, আগে থেকে শেখা। এই দেখো, ওর দেখো, এই যে চাঁদের এই হচ্ছে এক্সপ্রেশন। আসেনি এখনো।
বলছে আমরা যাচ্ছি, ওর এক্সপ্রেশনটা বেশি সুন্দর।
না, এর তো কোনো এক্সপ্রেশন নেই, তার নাচ চুপচাপ করে যাচ্ছে।
হ্যাঁ।
চোখে নাচটা না আরো বেশি পারফেক্ট।
তার এই তেজময় দীপ্তিময় কবিতাগুলি, গানগুলি রোমহর্ষক, একদম হৃদয়ের অন্তঃস্থলে গিয়ে বিদ্ধ করে হৃদয়ের অন্তরকে। ওনার কাছ থেকে পাওয়া 47টি কাব্যগ্রন্থ, 39টি নাটক, 23টি উপন্যাস ও ছোট গল্প, 16টি চিঠি পত্রগ্রন্থ ও 3টি ভ্রমণ গ্রন্থ আমরা আমাদের মধ্যে পেয়েছি। আজ তার মধ্যে থেকেই একটা কবিতা আপনারা শুনবেন ইহানের কাছ থেকে।
ছোট বড় সবার কবি, বিশ্বকবি তুমি, তোমায় মোরা স্মরণ করি, তোমায় করি নমি। আজ 25শে বৈশাখ রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিনে আমার আজকের নিবেদন রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা লুকোচুরি। আমি যদি দুষ্টুমি করে চাপার গাছে চাপা হয়ে ফুটি, ভোরের বেলা মা গো ডালের পরে কচি পাতায় করি লুটোপুটি, তবে তুমি আমার কাছে হারো, তখন কি মা চিনতে আমায় পারো? তুমি ডাকো খোকা কোথায় ওরে, আমি শুধু হাসি চুপটি করে। যখন তুমি থাকবে যে কাজ নিয়ে, সবই আমি দেখব নয়ন মেলে। স্নানটি করে চাপার তলা দিয়ে আসবে তুমি পিঠেতে চুল ফেলে, এখান দিয়ে পুজোর ঘরে যাবে, দূরে থেকে ফুলের গন্ধ পাবে, তখন তুমি বুঝতে পারবে না সে তোমার খোকার গায়ের গন্ধ আসে।
চলে এসে। তুলেছে কে এটা?
দুপুরবেলা মহাভারত হাতে যখন বসবে তুমি সবার খাওয়া হলে, গাছের ছায়া ঘরের জানালাতে পড়বে এসে তোমার পিঠে কোলে। আমি আমার ছোট্ট ছায়াখানি দোলাবো তোর বইয়ের পরে আনি, তখন তুমি বুঝতে পারবে না সে তোমার চোখে খোকার ছায়া ভাসে। সন্ধেবেলায় প্রদীপখানি জেলে যখন তুমি যাবে গোয়াল ঘরে, তখন আমি ফুলের খেলা খেলে টুপ করে মা পড়ব ভুঁইয়ে ঝরে। আবার আমি তোমার খোকা হব। গল্প বলো, তোমায় গিয়ে কব। তুমি বলবে, দুষ্টু ছিলি কোথা? আমি বলবো, বলবো না সে কথা। নমস্কার।
ঝর্ণা ধারায় ধুইয়ে দাও আপনাকে লুকিয়ে রাখা ধুলার ঢাকা, ধুইয়ে দাও আলোকের এই ঝর্ণা ধারায় ধুইয়ে দাও। যে জন আমার মাঝে জড়িয়ে আছে ঘুমের জালে, আজ এই সকালে ধীরে ধীরে তার কপালে সেই অরুণ আলোর সোনার কাঠি ছুঁইয়ে দাও। বিশ্ব হৃদয় হতে ধাওয়া আলোয় পাগল প্রভাত হাওয়া, সেই হাওয়াতে হৃদয় আমার ধুইয়ে দাও, আলোকের এই ঝর্ণা ধারায় ধুইয়ে দাও। আজ নিখিলে আনন্দ ধারায় ধুইয়ে দাও, মনের কোণের সব দীনতা মলিনতা ধুইয়ে দাও। নিখিলে আনন্দ ধারায় ধুইয়ে দাও, মনের কোণের সব দীনতা মলিনতা ধুইয়ে দাও। আমার পরাণ বীণায় ঘুমিয়ে আছে অমৃত গান, তার নাই কো বাণী, নাই কো ছন্দ, নাই কো তান, তারে আনন্দের এই জাগরণী ছুঁয়ে দাও। বিশ্ব হৃদয় হতে ধাওয়া প্রাণে পাগল গানের হাওয়া, সেই হাওয়াতে হৃদয় আমার ছুঁয়ে দাও, আলোকের এই ঝর্ণা ধারায় ধুইয়ে দাও। আপনাকে লুকিয়ে রাখা ধুলার ঢাকা ধুইয়ে দাও, আলোকের এই ঝর্ণা ধারায় ধুইয়ে দাও।